Tripura সমগ্র শিক্ষা কর্মচারী সংঘনি kaitham sanmungno tuino puila beremni rwngbedekni dagiphangni thani deputation rijakha. A salo Rabindra Bhavan bwskangni simi lam himlaiwi ulo rwngbedekni dagiphangni thani deputation rijakha.
Das, আমি tripura রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী স্টেট প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছি।
স্যার, মূলত আজকের যে এই যে র্যালিটা কি নিয়ে এবং আপনাদের কি দাবি, কত দফা দাবি নিয়ে আজকের এই?
আমাদের মূলত একটি দাবি, মেন যে দাবিটা, এটা হচ্ছে নিয়মিতকরণ। কারণ আপনারা সবাই জানেন, আপনাদের সাথে আমাদের পরিচয় অনেক আগে হয়েছে, কারণ আমরা অলরেডি পাঁচটা সাংবাদিক সম্মেলন করেছি এবং প্রত্যেক সাংবাদিক সম্মেলনে আমরা সরকারকে আহ্বান জানিয়েছি যে আমাদের যে হাইকোর্টের ডাবল বেঞ্চের দুই দুইটি রায় আছে, সেই দুই দুইটি রায় থাকা সত্ত্বেও সরকার সুপ্রিম কোর্টে এসএলপি করেছে, যেটা আমরা শিক্ষকদের ক্ষেত্রে খুবই মানে শিক্ষকের বিপক্ষে এটাই বলতে গেলে, কারণ আমরা খুব অসহায় আছি। কারণ সুপ্রিম কোর্টে আপনারা জানেন যে একটা মামলা পরিচালনা করতে গেলে কি পরিমাণ টাকার প্রয়োজন। কারণ আমরা দুই হাজার পনেরো থেকে আমাদের সজল স্যার আমাদের সামনে আছেন, তাই নিয়ে প্রথম কেস করেছিলেন দুই হাজার পনেরো সালে, দুই হাজার একুশ সালে রায় দিয়েছে তেইশে ফেব্রুয়ারি।
Dharmanagar aulini Durgapur amchaio kwraksalni horo uanamasingcha patimung patiui thangkha. Koktwmao saui mankha Habis mungwi khoroksa sikla ni tuidulmung bai khorok bachini simi khorok dokchi samung sitra tangnairok mwkhango ri thaklubui Sonali Sibir Club ni adong Shipon Chowdhury ni nogo choproboikha. O patimung patikha horni damchukuswk tamphuru. Manwi kubuk paikhe o samung sitra tangnairok nokni doglam swbai nogo hapnani chaitokha. A jorao khoroksa umor chakrajwk nogo tongmani jetui metui khe doglam bondo khlaiwi bini langmano mwthangwi mankha. Phiya samung sitra tangnairok bebak manwi khwnwirok swbai sukrub khlaikha tei doglam swbaina chaitokha, horki swbaina chaitokha, abono karwibo nok phataro tongmani motor bike o hor phwnangwi soksaui rwkha. Koktwma manwi patima thaio thangkha Dharmanagar thanani police rok. Amjokmungo police amchaini lukurok salaikha jetikhe gwdaljak rokno dakti dakti romjaknani wngthun hwnwi.
হইছে এবং রাস্তাতে আমরা দেখতে পারতাছি আপনারা সবাই জড়ো হইছেন।
আজকে ঘটনা, কয়েকজন দুষ্কৃতী আইয়া হঠাৎ বাইক লইয়া আইয়া চল্লিশ পঞ্চাশ জন লামিয়া আমার একটা ভাই, কাকাতো ভাই, তার ঘরে ঢুকিয়া তার ঘরের এসি, ফ্রিজ সব কিছু ভাঙ্গিয়া চুরমার করিয়া তারা দা, কুড়াল, ড্যাগার সব কিছু লইয়া আইছে।
যার বাড়িতে আক্রমণ হইছে ওনার নাম কি?
তার নাম হইল শিপন চৌধুরী।
আচ্ছা।
এখন আপনারা কি মানে কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি, আমরা তো রাস্তা অবরোধ করছি, এখন প্রশাসনের কাছে আমরা একটাই দাবি, আমরা এখন হাফিজ লাগে, নাইলে রাস্তাটা অনির্দিষ্ট কালের লাগে বন্ধ থাকবো।
প্রশাসনটা কি আপনারা জানাইছেন?
প্রশাসনটাকে আমরা এখন পর্যন্ত কোনো সুনির্দিষ্ট কোনো কিছু পাইছি না। এরপরে প্রশাসন আইসে প্রায় দেড় থেকে দুই ঘন্টা লেট করিয়া, আমরা ঘটনা হওয়ার সঙ্গে সঙ্গে প্রশাসনকে ইনফর্ম করছি, কিন্তু প্রশাসন আইসে দেড় থেকে দুই ঘন্টা লেট করিয়া।
তাইলে এখান এখান থেকে থানার দূরত্ব কতটুকু হইছে?
এরপরে দুজন খালি হোমগার্ড আইছে, কনস্টেবল আইছে, আর কেউ আইছে না এখন পর্যন্ত।
এখন পর্যন্ত। তাইলে এখন
আপনারা চাইলে দেখতে পারেন বা সবার সবার কাছ থেকে বক্তব্য লইতে পারেন।
এখন আপনারা কি চাইতাছেন?
এখন আমরা চাইতেছি হাফিজ লাগবো, আমরা আর কিচ্ছু লাগে না, আমরা হাফিজ চাই।
শুধু হাবিজ লাগে, আর কিছু লাগে না। আমরা আমরা শুধু হাবিজ চাই। হাবিজ এখানে রাখবো, তারপরে রাস্তা খুলবো। এর আগ পর্যন্ত রাস্তা খুলতে পারতো না।
এবং এখানে এখানে।
Bosong sub junior bisi chiba umorni dabani thwngmungo bwrwirokni bedego Bharatni kwplai wngwi phainai Arshia Das no bini tongthai nogo thangwi kha kaham tei hambai yapharwikha agini kendrani protimontri Pratima Bhowmik.
আজকে আমরা আমাদের বিস্ময়কর যে রাজ্যের প্রতিভাবান দাবাড়ু আরশিয়া দাসের ঘরে এসেছি। আমরা সবাই জানি আপনাদের মাধ্যমে, মিডিয়া, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সেই কিছুদিন আগে একটা জুনিয়র চ্যাম্পিয়নশিপে ও চ্যাম্পিয়ন হয়েছে, গার্লস জুনিয়র। তো এটাতে হওয়াতে প্রতিনিয়ত মানে কন্টিনিউ সে বিভিন্ন কম্পিটিশানে ও খেলছে এবং রাজ্যকে গৌরবান্বিত করছে। পাশাপাশি এই চ্যাম্পিয়নে চ্যাম্পিয়ন হওয়ার পরে ওর জন্য একটা ভালো রাস্তা খুলে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ন্যাশনাল এশিয়ার যে টপ করা, কমনওয়েলথে এন্ট্রি করা, ইন্টারন্যাশনাল ম্যাচগুলি ও খেলতে পারবে। তো এটা আমাদের রাজ্যের জন্য অনেক গর্বের এবং আরশিয়ার এবং ওর পরিবার, মা বাবা, ওর কোচ যারা রয়েছে তারা নিরলস পরিশ্রমের ফলে আজকে এই জায়গায় ও এসছে। আমরা মাতা ত্রিপুরা সুন্দরীর কাছে প্রার্থনা করব ও যাতে আমাদের নর্থ ইস্টের সবচেয়ে বড় দাবাড়ু হয়, গ্র্যান্ড মাস্টার হয়, সেটা ভগবানের কাছে প্রার্থনা করব এবং সবাই মিলে যাতে আমরা আরশিয়াকে সাপোর্ট করি, সাহায্য করি।
Swrangsalni aichugo N I A ni chopropmung nukjakha. O koktwma social media o pisarjak kheno Unakoti jela o urumuru nangwi thango. Phiya abono twi Kailashahar thanani police rok mungsa kok sanani nailiya. Puila o Kailashahar Chandipur block ni Don Bilas Gram Panchayat ni kaitham ward ni Bhagyapur kamini Prayutosh Sil ni nogo choprobwikha. Kailashahar thanani sub inspector Debabrata Sil ni tuidulmung bai khorokbrwi T S R jawan tei khoroksa bwrwi constable no khobwi khorokba N I A ni tangphangsong. Phiya bini thani o mungsa manliya, bini nogo bo mungsa manliya tei bono kok swngjaka bini mobile tubui phaikha N I A ni tangphangsong.
কি নাম?
Paritosh চন্দ্র সরকার।
মানে এটা কোন জায়গা এটা?
এটা ভাগ্যপুর ধনবিলাস তিন নম্বর ওয়ার্ড।
গ্রাম পঞ্চায়েতের নাম?
ধনবিলাস।
Ward number
তিন।
আজকে সকালে কারা আসলো?
আমি তো প্রথম তো চিনছি না, ধরেন ভোর দিকেই অন্ধকার হয়েছে, তখন আমার গেটে ইয়া ধাক্কাইতেছে, তখন জিগাইলাম কে, তারা ধাক্কা নিয়ে ঘুম ভাঙছে, কে বলে উঠেন দরজা খুললেন, আমরা পুলিশ। তারপরে আমি দরজা খুলছি, খোলার পরে তারা আমরা জিজ্ঞাসা আপনার ঘর আমরা সার্চ করবো। জিজ্ঞাইলাম কি এর লাগে স্যার? কয় সার্চ করবো, আপনারা আপনি যদি মনে করেন আমরা দেখতেন আমরা কিচ্ছু লইয়া টইয়া ঢুকছি দেখতে পারেন। এরপরে একটা কাগজ দেখাইছে, আমি অতটা ইংলিশ জানিও না, তো আমি বলছি আমি তো এটা পড়তে পারতাম না, ঠিক আছে আপনারা যদি সার্চ করতে চান ঘরে ঢুকেন। ঢুকছে,
সার্চ করছে, কিছু পাইছে
সার্চ করছে, না, তো খালি সব আমার ডকুমেন্ট যেটা জায়গার কাগজ টাগজ এগুলোই হয়েছে, আমার মেয়ের কাগজ, আমার মিসেসের কাগজ এগুলোই হয়েছে।
তো যাওয়ার সময় কে নিয়ে গেছে?
যাওয়ার সময় দুইটা ব্যাংকের ডকুমেন্টস লিয়ে গেছে।
আপনার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাংকের ডকুমেন্টস বলতে একটা অনেক আগে আমি করছিলাম, এটা লোন টোন লওয়ার পরে ক্লোজ হয়ে গেছে কি, এরপরে আরেকটা ব্যাংকের আর কিচ্ছু নিছে, মোবাইলটা নিছে, আমার মোবাইলটা।
আর ব্যাংকের ডকুমেন্ট তারা কে নিছে? কার মোবাইল এটা?
Abhoynagar hati amchaio khoroksa hamjwkni sakao chopropjakma patimungo gwdaljakno dakti dakti romjaknani sanmung tisakha Amra Bangalini bwkhaktwi. Srangsalo borok Agartala Salka thanao deputation rilaikha. Khursaimano Doctor Abhijit Sengupta tei bini hik chopropjakmani a salni patimungo gwdaljakno dakti dakti romjaknani sanmung tisawino a salo koilai rilaikha borok.
আমরা এসেছি, আপনারা জানেন যে প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ে এডিসিতে তো আমাদের নিরাপত্তা নেই, এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে। এই গত পরশুদিন অভয়নগরে একটা ঘটনা ঘটলো, যেটা খবর আমরা জানতে পারলাম। এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে অভিজিৎ সেনগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতের বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় চলছিল। তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম। তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলো যে কারা এটা এটা করছে, তাদের সঙ্গে কথা বলে তাদেরকে একটু দূরে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে বললেন, অনুরোধ করলেন, ভাই আমার তো এই অসুবিধা এত রাত্রে, আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলবেন। এই কথা বলার সঙ্গে ওনার সঙ্গে প্রচণ্ড তর্ক জুড়ে দিল, তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো। এরপর মানে তার উপর চড়াও হলো, চড়াও মারধর শুরু করলো, চড় কিল ঘুষি লাথি যা খুশি শুরু করলো। তো ওনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন। নেমে আসার পর ওনার উপরও এরা চড়াও হলো, মারধর করলো, জানতে পারলাম শ্লীলতাহানি করেছে। তো খবরে প্রকাশ এইরকম, ওনার গলার হার, স্বর্ণের চেন ছিনিয়ে নিয়ে গেল। এই যে ঘটনা।
Bilonia thanani police sikokno romthani o kotor chasamung mankha. Damnwi chibrwi ni bisingo no khokjakma kaiba borini rangchakni manwi tei khok thamchi sai rang kariui khokjaknai bugrani thani yapharwi rikha police rok. Hatio aboni rangmari khok sni rasai ni slaibo kwbang hinui saui mankha koktwmao. Police rokni o samungo kha srangjakha khokjaknai nokni bugra Benu Mollo tei bini hik bo tei nukhungni joto borokrokno. Borokni nok Bilonia thanani Motai Bhumihin colony o. Phiya manwi khoknai Benu Mollo ni ganani jaiti wngma bai borok mungsa mamla khlailiya, mamla rosai naharkha tei kok sama baino bebakno pairilaikha.
जिस विषय पे बात करने के लिए आए हैं वो एक पुलिस के लिए भी और इन जनरल समाज में शांति के लिए भी एक बहुत अच्छा खबर है हमारे पास। तो परसों यानी कि दस नवंबर को शाम को सात बजे के आसपास हमारे पास एक कंप्लेंट आया मतई से कि उन जो कंप्लेनेंट थे उनके घर पे घर से कुछ सामान गायब हुआ है। तो उस सामान में कुछ कैश नकद राशि थी तीस हज़ार के आसपास और कुछ गोल्ड ऑर्नामेंट्स चोरी हुए थे। तो जैसे ही हमारे पास इंफॉर्मेशन आया तो उनके पास ज़्यादा कोई सुराग था नहीं, कोई ताला नहीं टूटा था, कोई सब चीज़ जैसा था वैसा के वैसा था। फिर भी पुलिस टीम वहाँ पे गया, हमने देखने का कोशिश किया कि कोई सुराग मिल सकता है क्या, तो वहाँ कुछ ऐसा नहीं था। बट कंप्लेनेंट ने फिर हमें एक नंबर दिया कि एक व्यक्ति पे उन उनको शक था, तो उनका मोबाइल नंबर दिया उन्होंने। तो वो एक हमारे पास एक एविडेंस जैसा आ रहा था निकल के, तो हमने उस नंबर को ट्रेस किया। तो उस व्यक्ति को ट्रेस करते करते हमने देखा वो अगरतला से बेलोनिया की साइड आ रहे हैं। तो जैसे ही बेलोनिया में बनकर ब्रिज के पास पहुँचे तो हमने उनको डिटेन किया शक के।
Radha Madhav Club ganani amchaio rickshaw tonimano tuiui bati Abhoynagar ni containment route o Uttam Deb Rai ni nukhungni bororokno bumani nukjakha. Patimungno tuiui srangsalo Uttam ni nukhungni bororok Salthang thanao mamla khlaikha.
রাত্রে আনুমানিক দশটা সোয়া দশটা বাজে আমি বাড়িতে ছিলাম। যে আমার আমরা বাড়ির একজন রিক্সা ড্রাইভার আছে রাজু মিয়া, তাই নিয়ে আমরা রিক্সা চালাই আর কি। তো হ্যাঁ হঠাৎ করে দৌড়ে আইছে বাড়িতে, আইসে কইতাছে যে দাদা তোমার ছোটো ভাইরা তো মারতাছে, কোন জায়গায়? যেই বাড়িতে আমরা রিক্সা ভাড়া দিই ওই জায়গায় মারতাছে, আমরা দৌড়ে আইয়েন। এরপরে আমি তৈরি ঘুরি কইরা আমি আমি একটা শার্ট পরে আমি উপরে বাবুর দোকান আছে আমার রাস্তার উপরে, বাবারা গিয়ে সেটা লইয়া আমি দৌড়ে দৌড়ে করে রওনা দিছি ওই যেখানে হেরা রিক্সা রাখে। ওই সময় দিকে আমার বাইক কাডলতলি স্কুলের পাশ দিয়ে হ্যাঁ দৌড়ে আইতাছে, এভাবে হাত করে দেওয়া। আমি বলি কিরে কী হয়েছে কী হয়েছে? তো আমার তো হেরাই ওইখানে দৌড়ে আমার মাইর দূর করছে। আমি মাইর দূর করছে, কে রে মাইর দূর করছে? শুধু শুধু না, আমার তো প্রায় সময় এর আগে এরকম বাজে কথাবার্তা কইতো, কালকে আমার ক ও তুই যে এখানে রিক্সা রাখস, এখানে যে রিক্সা রেখে ব্যবসা করস, এই পারপাসে তুই আমরা কোনো টাকা পয়সা দেস নি, রফা দেস নি, তুই এক ফারাত থাকবি আর এই ফারাত রিক্সা রেখে ব্যবসা করবি, এমন তো হইতো না। ও জানোস না, একটা যে কোনো একটা লোকাল এরিয়া দোকান দিল, একটা লোকালিটি একটা চাঁদা থাকে। আমি কোথায় হ্যাঁ, এবার আমার ছোটো ভাই কইছে, এরকম তো আমি কোনোদিনও পাইছি না। ও পাইছত না, তোরা যেটা কইতেছিস এটা শুন, তুই কথা কইতে আইস না, তুই খালি শুনে থাক আর কথা আসতে লামাই এক। ও দাদা এরকম কথাবার্তা হইলে তো আমরা আপনার লোক আগে বইয়া কথা কইতাম। ও তোর কইছে লামায় কথাবার্তা কইতে, এটা কইয়া বলে হেরে নিজে পালাই দিছে, পালাই এসে মাইক দূর করছে।
Montri okra Manik Saha srang salo kendroni donor Montri Jyotiraditya M Scindia ni logibo Matarbari beraikhiri circuit no tui koklam salaikha. O circuit o horbrwi salba berainani wansukjakha aro Agartala Nirmohal Sipahijola Udaipur Chhabimura Dombur khobjaknai hinui saui mankha koktwmao. Kailashahar Ramakrishna Rwngnokni Diamond Jubilee salno rwgwi naithothok panda kaisa songchajakha. Srangsalo rwngnok ganao panda songchajakha. A salni pandano chengwi rwkha committee ni chairman eba Ramakrishna Rwngnokni phwrwngnai bokhorok Asim Chakraborty bono karwi bo manjakha Ramakrishna Rwngnok kotorni Professor Sanjeev Chowdhury, Hukumu sub committee ni tangkra Subhasish Chowdhury no khobui tei kubuni rok.
ঠিক আমার সাংবাদিক ভাই বন্ধুরা এবং আমার এখানে উপস্থিত যারা আছেন, এই আমাদের শিক্ষক শিক্ষক যারা আছেন, অ্যালামনিরা আছেন, প্রত্যেককে প্রথমে আমার তরফ থেকে, আমার বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে আমাদের স্কুল নাইনটিন ফিফটিতে প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ এবছর তার পঁচাত্তরতম বর্ষ পূরণ হতে যাচ্ছে। সেই হিসাবে আমরা এটা প্লাটিনাম জুবিলি অনুষ্ঠান করার মনস্থ করেছি এবং আমাদের এই অনুষ্ঠানটা ডিসেম্বরের এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত আমাদের এই অনুষ্ঠান চলবে। আমরা মাননীয় tripura রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা চিঠি দিয়েছি, এখনও ওনার কোনো কনসেন্ট আমরা পাইনি। এছাড়াও আমরা আমাদের স্থানীয় মন্ত্রী মহোদয়ের সাথেও আমরা আলোচনা করেছি।
Kwrak salni horni dam chisaswk tamphuru Teliamura thana ganani amchaio khungsa malkhung electric post o phaiwi thutai rwphaimani. Abo bai bebak chwngpherangni manchumung mwthakjagwi thango amchai gwnangwi logi logi no. Patimungni koktwma khwnawi thanani police tei amchaini lukurok patima thaio thanglaikha tei malkhung chaloknaino romwi thanao twlangjakha. Tabuk amjokmungo police.
হুম।
হুম একটা এনে একটা গাড়ি ব্যাগ গিয়া দিত গিয়া সেটা বোধ একটা কারেন্টের পিলার মধ্যে লাগাইছে। আমরা থানার গেটের সামনে আসলাম, হঠাৎ করে একটা বিকট একটা আওয়াজ হয়েছে বা কারেন্টের একটা আলো পড়ছে, পড়ছে পরে দৌড়াই আইছি, আইয়া দেখলাম এনে গাড়ি এই কারেন্টের পার্ক করতেছে। তখন ড্রাইভারটার আমরা নিয়ে গেছি গা থানার মধ্যে, নিচে পরে নিয়ে আমরা দৌড়াই আইছি, আইয়া সেরা দেখে টেখে তারা লইয়া গেছি গা। নেওয়ার পরে এই <clears throat> current অফিসে আমরা গিয়েছি, গিয়া কথা কইয়া সেরা লাইন টাইন কাটাইলাম, কাটাই টাটাই সেরা ওখানে আপাতত লাইন কাটা আছে।
এই ড্রাইভার কি মদমত্ত অবস্থা আছে?
হয় একটু হ্যাঁ শিকার হয়েছে, একটু খাইছে।
গাড়িটা কার কইতে পারেন না আপনি?
না, এটা জানি না, আপাতত গাড়িটা নিয়ে আছে, আমরা ড্রাইভারটা নিয়েছি গা। হ্যাঁ,
এই ব্যারিকেড টিকাটা দিছে এটি?
আমরা দিছি, মানে এদিকে যেমন গাড়ি না যা বা আমরা তো কইতারি না, গাড়িটার মধ্যে তারটা একদম ফইরা দান হয়ে রয়েছে, এর লিগে আমরা এটি দিয়ে লাইছি বা দিয়ে রাখছি।
আপনার আপনার নাম?
আমার নাম ভজন দাস, আমি থানার ড্রাইভার এসপি ভজন দাস।
আপনি কি করেন?
Baithang naikoljak jela porishod ni chongmari no bwskango toniwui no Ambassa ni Dhalai jela habanogo kaibrwichi sni Ambassa mondolni cheton bai bodolni koklam panda kaisa songchajakha. A salni pandao manjaklaikha bodolni haste kasko Subal Bhowmik, Ambassa mondol kasko Ajoy Adhikari, jela committee ni general secretary Ashish Bhattacharjee, jela committee ni kasko yakchu Mridul Dutta no khobui tei kubuni rok.
আমাদের আমবাসা মণ্ডলের উদ্যোগে আজকে এই স্বশাসিত জেলা পরিষদ এলাকার মধ্যে যারা আমাদের বুথ লেভেলের কার্যকর্তা, সাংগঠনিক ব্যক্তিত্ব, নেতৃত্ব, তাদেরকে নিয়ে আজকে এক দিবসীয় কর্মশালা এই বিশেষভাবে এডিসি এলাকাতে জনজাতি অঞ্চলে সংগঠনকে শক্তিশালী করার লক্ষ্যে আপনারা দেখেছেন আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী দিন রাত কাজ করে যাচ্ছেন এবং জনজাতিদের উন্নয়নে গত সাড়ে সাত বছর যেভাবে আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার কাজ করছে, আমাদের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদী দুহাত ভরে tripura কে সাহায্য করছেন এবং বিশেষভাবে tripura র জনজাতি অঞ্চলে উন্নয়নে কাজ করে যাচ্ছে। সেটাকে সামনে রেখে আমরা সাংগঠনিক প্রস্তুত, সারা বছরই আমাদের সাংগঠনিক কর্মকাণ্ড থাকে, তার মধ্যেও যেহেতু সামনের বছর আমাদের রাজ্যে স্বশাসিত জেলা পরিষদ নির্বাচন হবে এবং সেটাকে সামনে রেখে আমাদের সংগঠন শক্তিশালী করতে, মজবুত করতে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে এই আমবাসা মণ্ডলে আমাদের সমস্ত কার্যকর্তাদের নিয়ে আমাদের এই কর্মশালা হচ্ছে।
Haino hai khungtam malkhung lamthutaima patimungo kwlaikha. Mochomni lamao o patimung patimani abono koktwma thumnairok tisanani thangkhe amchaini kisaswk adongrok kasulaikha hinui saui mankha koktwmao.
দেখলাম যে এখানে ওই ড্রাইভারের মারধর করতেছে।
আচ্ছা।
তারপরে আমরা কইছি ড্রাইভারের মারিস না, যেটাই হয়েছে থানার খবর দে। থানার খবর দেওয়ার পরে থানায় যেটা করোনা করবো। আর আমরা থাকি ওই ট্রাফিকটা যাতে জাম না হয়, গাড়ি টাড়ি আস্তে আস্তে পাস করানোর ব্যবস্থা। আমি দূরের থেকে আওয়াজ পেয়ে আইছি, এখান থেকে ধরুন একশো মিটার দূরে চা খাইতে আসলাম, আওয়াজ পেয়ে দেখি এই গাড়িটা মারছে, এটা ওই এই পেছনে গাড়িটা প্লাস ওই আপনার বোলেরোর সামনে আসলো একটা ওই স্কুটি, স্কুটি হলো অল্পতে পাচ্ছে।
আচ্ছা,
তারপরে পাড়ার ছেলেরা সবাই দৌড়ে দৌড়ে এখানে একটা গাড়ি মারছে, এক দুই তিন, তিনটা,
টোটাল কটা গাড়ি মানে ইয়া করছে? মানে একটা গাড়ি তিনটারে মারছে।
তিনটা মারছে।
এটা কোন জায়গা হয়েছে এটা ঘটনাটা?
এই তো মরচুম ট্রাফিক পয়েন্টে না, এমনি কেউ কিছু হয়েছে।
আচ্ছা আচ্ছা, আহত আহত কি হয়েছে? আ-
স্কুটির ড্রাইভার ব্যথা পাইছে, ওই স্কুটিটা একটু ব্যথা পাইছে।
আচ্ছা আচ্ছা।
আমি দেখছি না রে, হয়তো এরা কি হসপিটালে।
Tripura Journalist Union Teliamura Mohokuma Committee ni cheton bai November ni bwskang sal chiba cha salo Teliamura hatio Sharad Borom tei Deepavali Borom yapharmung nwisai nwichiba panda songchajaknai. Abono rwgwi kwrak salo lukusamung bedekni dak bungalow o koktwma thumnairokni panda songchajakha. A salni pandao manjakha Teliamura Mohokuma Committee ni kasko Jontu Deb, kasko yakchu Shibjyoti Mallick, tangkra Rahul Pal, tangkra yakchu Bishnupada Das, Mohokumani mothani tangkra Sourav Poddar, Khowai jela committee ni tangkra Gupesh Rai, samung charinai committee ni adong Karuna Podo Nag akosong.
আমাদের এই প্রত্যেক বছর না, এই বছরও হচ্ছে শারদ সম্মান। এই শারদ সম্মানকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন দপ্তর কিংবা বিধায়িকা থেকে শুরু করে বিভিন্ন দপ্তর আমাদের বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আর এই অনুষ্ঠানকে যাতে সাফল্যমণ্ডিত হয় আপনাদের মাধ্যমে, সেটা আমরা কামনা করছি এবং সারা রাজ্যের মানুষের কাছে এটাই আমাদের tripura journalist union Teliamura মহকুমা কমিটির পক্ষ থেকে একটি আবেদন। এই অনুষ্ঠানটি আপনারা আসবেন সবাই মিলে, এসে সুন্দরভাবে উপভোগ করবেন।
Haktorni puila montri okra repeat Sayon rally. Haktorni puila montri bokhrok yakchu eba Sardar Vallabhbhai Patel ni philsara bachi achaima salno rwgwi srangsalo Sipahijola jela naikol bedekni cheton bai lamao lam himlaimung kaisa karijakha. A Salni pandao manjakha Sipahijola jela naikolphang Doctor Siddhartha Shiv Jaiswal, jelani kaskokra Supriya Das Dutta, Montri Kishore Barman, M L A Sushanta Deb, Biswajit Koloi, Tufazal Hossain, Antara Sarkar Deb akosong.
तरीका अलग है। tripura राज्य छोटे से राज्य में उन्नीस ट्राइब्स हैं, सब ट्राइब की बात करें तो चालीस से ज़्यादा सब ट्राइब है, लेकिन उसके बाद भी सभी एक संविधान के अंदर में आते हैं, एक राष्ट्र में आते हैं। यदि अगर हम अपने पड़ोसी मुल्कों को देखें तो देखें किस प्रकार से वहाँ पे समस्याएं आई हैं। एक मुल्क जहाँ पे दो भाषा थी उसका भी विभाजन हुआ और आज के दिन में भी तरह तरह की समस्याएं हो रही हैं, इंटरनल सिक्योरिटी को लेकर समस्याएं हो रही हैं। लेकिन आज भारतवर्ष को यदि आप देखते हैं तो पचहत्तर वर्ष से के बाद भी आज हम लोग एक राष्ट्र के रूप में हैं। इसी चीज़ को सेलिब्रेट करने के लिए और इसी चीज़ को आने वाले पीढ़ी तक पहुंचाने के लिए हम लोगों ने, भारत सरकार ने, राज्य सरकार ने सभी डिस्ट्रिक्ट में run for unity करके ये अभियान चालू किया है, ताकि हम लोगों को पता चले, नई जनरेशन को हम लोग बता सके कि किस प्रकार से पुराने समय में सरदार वल्लभ भाई पटेल, उनकी अध्यक्षता में वी के मेनन साहब हुआ करते थे, उन्होंने भी सभी प्रिंसली स्टेट को अप्रोच किया, बात किया, कई तरीके के स्कीम्स लेकर आए ताकि वो भारत राज्य में जुड़े। तो ये आज के दिन में हम लोगों को ये जानना।